সৈনিক সারা বাংলাদেশের নেত্রী আছে, সারা বাংলাদেশের নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক শামীম মোল্লার আগমন, শুভেচ্ছার স্বাগত। শামীম মোল্লার আগমন ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দৌলতপুর বিএনপির মূল নেতৃবৃন্দ, যাদের হাত ধরেই আসলে রেজা আহমেদ বাচ্চু মোল্লা আপনাদের সঙ্গে নিয়ে সামনে এগিয়ে চলেছে, অত্র এলাকার আমাদের নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরোটা বছর আমরা আসলে কারাগার বন্দী ছিলাম, পুরা বাংলাদেশটাকে কারাগার বানানো হয়েছিল। আহত হয়ে এখনো বিছানায় কাতরাচ্ছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং দ্রুত সুস্থতা কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি সেই অকুতোভয় সন্তানদের। আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনাদের অবদানের কারণে আজকে আমরা মুক্ত এই দেশ আজ দানব। এদেশে সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা মানবিকতার দল, তারা মানুষের ভালোবাসা নিয়ে দেশে টিকে আছে। শেখ হাসিনা এবং তার দলদাস বাহিনীর হাজারো নির্যাতনের পরেও কিন্তু এই মাঠে টিকেছিল শুধু আপনাদের মতো সামনে যারা আছেন সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে। বিনা অপরাধে উনি অসুস্থ মানুষ, তারপরেও দীর্ঘদিন জেলখানায় বন্দী, এবং তারপরে উনি নির্দেশ দিয়েছেন আমাদেরকে, আমাদের নেতা তারেক রহমান তিনি আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের বিএনপি কেন্দ্র থেকে আমাদের প্রতি নির্দেশ এসেছে, আমরা কোনো প্রতিশোধ নিব না, অরাজকতা করব না, আমরা প্রমাণ করবে দেশের মানুষের কাছে বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য কোথায়। কিন্তু প্রতিটা নেতাকর্মী না হলে অনেক ক্ষয়ক্ষতি আওয়ামী লীগের নেতাকর্মীদের, নেতা সাধারণ নেতাকর্মী না, সেই দানবদের কিন্তু অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যেত, যেটা আমরা রক্ষা করতে পেরেছি শুধু আপনাদের সহযোগিতা পাওয়ার কারণে। তবে যেটা আমার পূর্ববর্তী বক্তা বলছেন যে আপনাদের তো প্রচুর হিসাব নিকাশ আছে, রাগ ক্ষোভের হিসাব নিকাশ আছে, অন্যায় অত্যাচারের হিসাব নিকাশ আছে, সমস্ত হিসাব নিকাশ এই বাংলার মাটিতে কিন্তু হবে, এর কোনো ব্যত্যয় হবে না। কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নিব না। আমি আজকে খুব দুঃখজনক একটা ঘটনার সম্মুখীন হলাম, স্টেজে বসা অবস্থায় যাওয়া অনভিপ্রেত, কিন্তু তার আগেই আমি একটা ঘটনা খেয়াল করেছি। আমরা যখন এখান থেকে মঞ্চে হেঁটে আসছিলাম, আমি পোশাক পরা একটা ছাত্র এই স্কুলের, সে ছবি তুলছে, আমি একজনকে দেখছি তাকে ধাক্কা মারছে। আমি বলবো, এই ধাক্কা মারা পাখি এখনো কি বাংলাদেশ ভবিষ্যতে হতে যাচ্ছে সেটা বুঝতে পারেন। এই ধাক্কা মারার কালচার থেকে বের হয়ে যেতে হবে। এই বাংলাদেশে এই জিনিস আমাকে আমি কে, এই এই চিত্র এই বাংলার মাটিতে কিন্তু আর থাকবে না। এটা আমার মনে হচ্ছে যে এখনো এরা বুঝতে পারেনি, সংখ্যায় তারা বেশি না, কিন্তু আমি সাবধান করে দিয়ে যাচ্ছি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে এই নিয়ম থেকে এই সমাজ মুক্তি পেতে চলেছে, এই বাংলাদেশ মুক্তি পেতে চলেছে। এখানে চেনার কিছু থাকবে না। ওই মরার চরে বাড়ি, চল্লিশ পাড়ায় বাড়ি, এই ইনসাফনগরের চরে প্রত্যন্ত অঞ্চলে বাড়ি, এই বাংলার মাটির উপরে তারও যতখানি অধিকার, আমি পচা মোল্লার ছেলে, বাচ্চু মোল্লার ভাই, আমি শামীম মোল্লা, আমার এক বিন্দু তার অধিকার বেশি না। সেই বাংলাদেশ আমরা সামনে ইনশাল্লাহ গড়ব। আমি ওই লাটপাড়া পার্টিদের বলছি, তুমি কোন সাহসে ওই ছেলে, এই স্কুলের ছেলে, সে ছবি তুলছে, তুমি তাকে ধাক্কা মারছো, তুমি মস্তান। এই মস্তানি এই বাংলার মাটিতে আর কিন্তু চলবে না। এটা যদি এখনো বুঝে না থাকো, কি বিপদ ডেকে আনতে যাচ্ছ তোমার কোনো ধারণা নাই। এটা আজকে খালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে নবযাত্রা শুরু হলো এই বাংলাদেশে, আজকের বর্তমান যে সরকার দেশ চালাচ্ছে শুধু সেটাই না, ভবিষ্যতে যে দল ক্ষমতায় আসুক, কালকে আমরা ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে ক্ষমতায় আসবো, সেই বাংলাদেশেও কিন্তু সেই সিস্টেমই চালু হতে চলেছে। এটা যদি আপনারা না বুঝতে পারেন, ওই লাটপাড়া পার্টিকে বলছি এবং তার গার্জিয়ান যারা আছে তাদেরকে বলছি, সাবধান হয়ে যান। এই মস্তানি এই বাংলার মাটিতে আর হবে না। সাধারণ মানুষের উপরে কোন রকম আঙুল তোলা, চোখ গরম করা, অন্যায় ভাবে থাবা মারা, এইটা এই দেশে আর হবে না। এদেশে সেই আইনের শাসন কিন্তু প্রতিষ্ঠিত হতে চলেছে।
সেই আইনা সেই আইনের শাসন এই বাংলার মাটিতে আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করব। কারণ এই দেশ তিরিশ লক্ষ মানুষ নিজের জীবন দিয়ে স্বাধীন করে গিয়েছিল একাত্তর সালে, তার আগেও বহু মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে। কিন্তু সেই রাস্তায় আমরা হাঁটিনি, তাদের স্বপ্ন পূরণের রাস্তায় হাঁটিনি, আমরা অন্য রাস্তায় চলে গেছি। সে আবার নতুন করে শহীদ হলো, জীবন উৎসর্গ করে দিয়ে গেল যে এই বাংলা রক্তভাই যে সন্তানরা, তাদের স্বপ্ন কিন্তু এই সেই থাবড়া থাবড়ির বাংলাদেশ না। তাদের স্বপ্ন ওই যে বললাম, ওই মরার চরের ওই লুঙ্গি পরা সাধারণ যে মানুষ পায়ে স্যান্ডেল নাই, তারও যে অধিকার, আমার শামীম মোল্লারও সেই অধিকার। সেই বাংলাদেশ প্রতিষ্ঠা আমাদের করতে হবে। দুই দিনে সেটা অবশ্যই হবে না। অভ্যাস তাদের, তারা তাদেরকে আমি বলছি সাবধান হয়ে যান, কেউ কাউকে চিনার কিছু নাই। আপনি ওই বাংলার যে দরকারি আপনি নাগরিক, তারও একই পরিমাণ অধিকার, এক বিন্দু এক ফোঁটারও কম বেশি নাই। খেয়াল করেন, বোঝার চেষ্টা করেন। আমাদের নেতা তারেক রহমান কি নির্দেশ দিচ্ছে, আমাদের যারা দল করেন, দলের নেতা কর্মী আছেন, জিনিসটা ফলো করেন, বুঝতে পারবেন। ওই বাংলাদেশের জন্য নিজেকে প্রস্তুত করেন। সাধারণ মানুষের উপরে আঙুল তুলবেন না, অত্যাচার করবেন না, দানব হবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো দানবের স্থান হবে না। আমরা এই সমাজকে দানব মুক্ত করেছি যেমন, ভবিষ্যতেও দানব মুক্ত রাখবো ইনশাআল্লাহ। দানব হলে তার পরিণতি কি হয় আপনারা দেখেছেন। আজকে সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে দানব ছিল আওয়ামী লীগের, প্রতিটা গ্রামে গ্রামে আয়না ঘর তৈরি হয়েছিল, যেখানে ধরে এনে অত্যাচার করা হতো। এই তুই বিএনপি করিস, জামাত করিস, অমুক দল করিস, কিসের কি সই কর হারামজাদা, এখানে দে টাকা, এখানে কালকের মধ্যে এক টাকা দিবি, এই জমি এখানে রেখে যা, এই যে এই সব চলেছে, তারা কি আজকে আছে দেশে? নাই। কাজেই আপনি কালকে একই কাজ করবেন, পরশু দিন কিন্তু আপনারও একই পরিণতি হবে। কিন্তু সেই বাংলাদেশ আর এদেশে হবে না ইনশাআল্লাহ। মানুষের মন জয় করতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, সাধারণ মানুষ যেন আঙ্গুল না তুলে যে আওয়ামী লীগ এই করেছে, বিএনপিও কাল ক্ষমতায় আসলে একই কাজ করবে, অবশ্যই সেটা করবে না। সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা কখনোই হতে দিবে না, দৌলতপুর বিএনপি সেটা অবশ্যই হতে দিবে না। আমি আর একটা কথা বলে যাই, আমাদের যারা সাধারণ মানুষ আছেন, আপনারা জানেন কিনা জানি না, একটু জিজ্ঞেস করলেই জানতে পারেন। এবং কারণ আমি ওই যে বললাম যে আমার নিজের চোখে দেখা একটা ছেলে আজকে ওই সাধারণ ছেলেটাকে ধাক্কা মারছে, এরকম ঘটনা যদি আপনাদের কারো প্রতি ঘটায়, আমাদের দলের সে যত বড় নেতা হোক বা যত বড় মস্তান হোক আর কর্মী হোক, আপনারা সরাসরি আমাদের কাছে চলে যাবেন। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন পচা মোল্লার বাড়িতে, রেজা আহমেদ বাচ্চু মোল্লার বাড়িতে যেতে কোনো সাধারণ আপনি মানুষ, পায়ে স্যান্ডেল নাই, ঝকঝকে চেহারা নাই, আপনার জন্য দরজা কিন্তু খোলা থাকে আমাদের। আমাদের কাছে সরাসরি যাবেন, সরাসরি যে অভিযোগ দিয়ে আসবেন যে আপনার ওই নেতা অমুক, এই দেখেন আমি সাধারণ গরিব মানুষ, আমার উপরে অত্যাচার করছে, তার বিচার আমরা করবো একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে যাচ্ছি। যাই হোক, আমাদের নেতা কর্মীর প্রতি অনুরোধ থাকবে, নির্দেশ থাকবে আমাদের দলের থেকে, দৌলতপুর বিএনপির অভিভাবক রেজা আহমেদ বাচ্চু মোল্লার পক্ষ থেকে, সাধারণ মানুষ সাথে কখনো দুর্ব্যবহার কোনো রকম হলো, অলরেডি যেহেতু আওয়ামী লীগ মুক্ত সমাজ, আপনার সবকিছু বিএনপির নিয়ন্ত্রণে পুরো সমাজ সবকিছু, যে এই সুযোগে আপনি সাধারণ মানুষ বা হয়তো আওয়ামী লীগই করেছে কিন্তু ভোটার আওয়ামী লীগের সাধারণ কর্মী ছিল, সাধারণ সমর্থক ছিল, এদেরকেও আপনি আঙুল তুলে মারতে যাওয়া উচিত। হ্যাঁ, কিন্তু যারা দানব হয়েছিল, যারা দেশে আইন বলে কোনো জিনিস জাহান্নামে পাঠিয়ে দিয়ে তারা নিজেদের আইন চালু করেছিল, সেই সব দানবদের জায়গায় সমাজে হবে না। এর জন্য আপনারা তাদেরকে প্রতিরোধ করেন, প্রতিহত করেন, আমরা সঙ্গে আছি। কিন্তু সাধারণ মানুষ, আওয়ামী লীগের ভোটারও যদি হয়, তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। তাই সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া রাখবে, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।